মুসলমান খবরদার খবরদার, মারে খাওয়াইলে ঠকবি না। আর যদি পীর বাবারে খালি খাওয়াস, কমলা নিয়া যদি পীরের দরবারে যাস, গরু নিয়া পীরের দরবারে যাস, কপালটা পুইরা যাবে রে বাবা। তোর পীর তোর বাড়ির দরজায় তোর মা আর তোর বাবা, পীরের দোয়া কবুল হবে গ্যারান্টি নাই, মা বাবার দোয়া কবুল হবে গ্যারান্টি আছে না নাই? আল্লাহ তুমি সব সন্তানগুলো মা বাবার বাধ্যগত বানাও, জোরে কানা আমিন। তাহলে বলছিলাম মুমিনের গুণ হলো কয়টা? পাঁচটা। এক নম্বরে মুখস্থ হওয়ার জন্য বারবার বলি আল্লাহর ভয়, দুই নম্বরে কোরআনের তেলাওয়াত, তিন নম্বরে হলো আল্লাহর উপরে ভরসা, চার আর পাঁচ বইলা বিদায় নিব। চার নম্বর আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, ওই মুমিন সফল যেই মুমিন পাঁচ ওয়াক্ত নামাজকে ওয়াক্ত মতো আদায় করে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এ বাবা, তুমি যদি শুধুমাত্র কপাল পোড়া, খবরদার খবরদার, নামাজ না পড়া কোনোদিন ইমানদার হইতে পারবা না। এ যুব সমাজ, খালি মাহফিল দিলেই মুমিন হওয়া যায় না, নামাজ পড়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? খবরদার খবরদার, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। এ যুবক ভাই, আমি দক্ষিণবঙ্গের আমার এক মাহফিলে মাদারীপুর এলাকায় চণ্ডীবর্দী নামে, আহমদাবাদ নামে এক পীর সাহেব আছে, চণ্ডীবর্দীর পীর সাহেব হুজুর, হুজুরের এলাকার পার্শ্ববর্তী এলাকায় এক মাহফিলে গেছে, একটা যুব সমাজের মাহফিল। ব্যানারের মধ্যে লেখা আছে, এসো।